নমস্কার, স্বাগতম আমার রাশিবেল চ্যানেলে। আজ 30শে জানুয়ারি 2026। জেনে নেওয়া যাক 12 রাশির সংক্ষিপ্ত রাশিফল। মেষ, আজ সিদ্ধান্ত নিন ভেবে, তাড়াহুড়ো করলে ক্ষতি হতে পারে। বৃষ, অর্থের দিক ভালো, পুরনো কোনো কাজ থেকে লাভ আসতে পারে। মিথুন, কথাবার্তায় সংযম রাখুন, ভুল বোঝাবুঝি এড়িয়ে চলুন। কর্কট, পরিবারের সুখবর, মানসিক চাপ আজ কিছুটা কমবে। সিংহ, কর্মক্ষেত্রে সম্মান বাড়বে, আত্মবিশ্বাসী আপনার শক্তি। কন্যা, স্বাস্থ্যের দিকে নজর দিন, বিশ্রাম প্রয়োজন। তুলা, সম্পর্কে মধুরতা বাড়বে, নতুন যোগাযোগে শুভ। বৃশ্চিক, গোপন শত্রু থেকে সাবধান, বিশ্বাস করার আগে ভাবুন। ধনু, ভাগ্য সহায়, নতুন সুযোগের দরজা খুলবে। মকর, কঠোর পরিশ্রমে ফল পাবেন, ধৈর্য ধরুন। কুম্ভ, নতুন ভাবনা সফল হবে, সৃজনশীল কাজে সাফল্য। মীন, মন শান্ত রাখুন, আধ্যাত্মিক ভাবনা শক্তি দেবে। এই ছিল 12 রাশির রাশিফল মানসকণ্ঠে। পরবর্তী রাশিফল শুনতে চোখ রাখুন আমার রাশিফল পর্দায়। ভালো থাকবেন, ধন্যবাদ।